মজিদ যখন পুরনো তাল গাছটার কাছে পৌঁছালো রাতের বেলায়, হঠাৎ ঠাস করে একটা শব্দ হলো। মজিদ মনে করলো তাল পড়েছে। এটা ভেবে মজিদ চারপাশে তাকালো, কিন্তু কোথাও কিছু দেখতে পেল না। ঠিক তখনই তার পিছন থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে এলো, মজিদ। শব্দটা নরম, তবুও হাড় হিম করে দেওয়ার মতো একটা শব্দ। মজিদ ঘুরে তাকাতেই তার চোখটা ছানা বড়া হয়ে গেল। তাল গাছের পাশে দাঁড়িয়ে আছে ছোট্ট একটা বাচ্চা। তার বয়স পাঁচ কিংবা ছয় হবে, কিন্তু ভয়ানক ব্যাপার হলো তার চোখের জায়গায় কালো ফাঁকা গর্ত, আর বুকের মাঝখানে গুটি গুটি করে অনেকগুলো লালচে চোখ ফুটে আছে। এটা দেখে মজিদ অনেক ভয় পেয়ে গেল। বাচ্চাটা তখন হেসে বলল, মজিদ, আমাকে তোর সঙ্গে নিয়ে যাবি? আমি মানুষ না, কিন্তু আমি মানুষের রক্ত খেতে ভালোবাসি। আমি এখানে অনেক দিন ধরে আছি। এটা শুনে মজিদের শরীর ঘেমে গেল, তার পা অবশ হয়ে গেল। তো বন্ধুরা, কি ঘটেছিল মজিদের সাথে সম্পূর্ণ ঘটনাটি আপনারা না টেনে শুনবেন, তাহলে ভয় এবং আনন্দ দুটোই পাবেন। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে voy three zero nine zero at the rate of Gmail dot com, which is V O Y three zero nine zero at the rate of Gmail dot com. তো বেশি কথা না বলে আসুন আমরা ঘটনায় চলে যাই। রসুলপুর এক প্রত্যন্ত গ্রাম, চারপাশে কাদা, খাল, বিল আর নিস্তব্ধতা। সেই গ্রামে থাকত এক গরিব দিনমজুর, তার নাম মজিদ। তার বয়স ত্রিশের কোঠায়। সে ছিল অবিবাহিত। সারাদিন পরিশ্রম করে যা আয় করত তা দিয়েই মা ছেলের সংসার চলে যেত। মজিদকে সবাই চিনত একা, নিরীহ, পরিশ্রমী মানুষ হিসাবে। কিন্তু কে জানতো তার জীবনে এক রাতে এমন এক ভয়ঙ্কর অধ্যায় নেমে আসবে যা গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে দিবে। একদিন সন্ধ্যায় মজিদ বাজারে গিয়েছিল চাল, ডাল আর মোমবাতি আনতে। সেদিন আকাশটা ঘন মেঘে ঢাকা ছিল, ঝিরঝির বৃষ্টি পড়ছিল। বাজার থেকে বেরোতে তার অনেক দেরি হয়ে গেল। বাড়ি ফিরতে দুটো রাস্তা পড়ে। একটি রাস্তা অনেক লম্বা, জনবহুল, আরেকটা রাস্তা হচ্ছে ছোট্ট শর্টকাট রাস্তা, কিন্তু রাস্তাটা অনেক নির্জন আর ভয়ঙ্কর। গ্রামের সবাই ওই রাস্তার রাস্তাটাকে বলতো ওখানে অনেক ভয়ঙ্কর জিন থাকে একটা তাল গাছে। তাই দিনের বেলায় খুব কম মানুষ যাতায়াত করত, কিন্তু রাতের বেলায় কোনো মানুষ যাতায়াত করত না।
কিন্তু মজিদ ছিল অনেক সাহসী, সে এসব বিশ্বাস করত না। তাই বৃষ্টি ভেজা পথে খালি পায়ে হেঁটে চলল মজিদ। হাতে কেরোসিনের হারিকেন আর চারপাশে শুধু ব্যাঙের ডাক আর বাতাসের শোঁ শোঁ শব্দ। যখন সে পুরনো তালগাছটার কাছে পৌঁছালো, হঠাৎ ঠাস করে একটা শব্দ হলো। মজিদ মনে করলো তাল পড়েছে। এটা ভেবে মজিদ চারপাশে তাকালো, কিন্তু কোথাও কিছু দেখতে পেল না। ঠিক তখনই তার পেছন থেকে ভেসে এলো অদ্ভুত একটা শব্দ, মজিদ। শব্দটা অনেক নরম, তবুও হাড় কাঁপিয়ে দেওয়ার মতো একটা শব্দ। মজিদ ঘুরে তাকাতে তার চোখ ছানাবড়া হয়ে গেল। তাল গাছের পাশে দাঁড়িয়ে আছে ছোট্ট একটা বাচ্চা। তার বয়স পাঁচ কিংবা ছয় হবে। কিন্তু ভয়ানক ব্যাপার হলো তার চোখের জায়গায় কালো ফাঁকা গর্ত আর বুকের মাঝখানে গুটি গুটি করে ফুটে আছে অনেকগুলো লালচে চোখ। বাচ্চাটা হেসে বলল, মজিদ, আমাকে তোর সঙ্গে নিয়ে যাবি? আমি মানুষ না, কিন্তু আমি মানুষের রক্ত খাই। আমি অনেক দিন ধরে এখানে একা পড়ে আছি, আমাকে তোর সঙ্গে নিয়ে যা। এটা বলে অনেক জোরে একটা হাসি দিল সেই বাচ্চাটা। এটা দেখে মজিদের শরীর ঘামে ভিজে গেল, তার পা অবশ হয়ে গেল। তখন বাচ্চাটা এক পা এগিয়ে দিল মজিদের দিকে, আর তার মুখে ছিল এক ভয়ঙ্কর হাসি। হঠাৎ বাতাসে একটা গন্ধ ছড়িয়ে পড়ল, পচা রক্তের মতো একটা গন্ধ। মজিদ কিছু না ভেবে দিক বিদিক শূন্য হয়ে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে তার কাঁধে থাপ্পড়ের মতো একটা অনুভব করলো। মনে হচ্ছিল কেউ পেছন থেকে তাকে থাপ্পড় মেরেছে, আর নিঃশব্দে কেউ হাসছে তাকে দেখে। বাড়ির উঠানে ঢুকে ধপাস করে মজিদ মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেল। একটা শব্দ শুনে তার বৃদ্ধা মা বাইরে এলেন। বাইরে বেরিয়ে দেখলেন মজিদ নিথর হয়ে পড়ে আছে আর তার মুখটা অনেক ফ্যাকাশে। সে চিৎকার করে প্রতিবেশীদের ডাকলেন। সবাই এসে তাকে ঘরে তুলল, তার চোখে মুখে পানি ছিটিয়ে দিল। পরের দিকে মজিদের জ্ঞান ফিরল। সে কাঁপা কাঁপা গলায় বলল, মা, আমি অনেক ভয় পেয়েছি। আমি এক বাচ্চাকে দেখেছি, তার বুকের মধ্যে অনেকগুলো চোখ। সে আমার নাম ধরে ডাকছিল। মা কোরআনের আয়াত পড়ে তার গলায় ফু দিলেন। হুজুর হুজুরের কাছ থেকে পানি পড়া নিয়ে আসলেন। সবাই ভাবল এটা হয়তো তার মনের ভুল, রাতের বেলায় একা একা এসেছে, এজন্য হয়তো ভুলভাল কিছু দেখেছে। কিন্তু কেউ জানতো না সেই রাতেই মজিদের জীবনে ঢুকে পড়েছে এক ভয়ঙ্কর পিশাচ।
দিনের বেলায় মজিদ মানুষের মতো থাকলেও রাতের বেলায় সে অন্যরকম হয়ে যেত। কয়েকদিন পর থেকে মজিদের জীবন একদম বদলে গেল। সে কারোর সাথে তেমন কোনো কথা বলতো না। তার চোখ সবসময় লাল হয়ে থাকতো। দিনের বেলায় মাঠে ঘুরে বেড়াতো, রাতে একা একা কোথায় যেন বেরিয়ে যেত। সেই সময় গ্রামে একটার পর একটা গরু ছাগল মারা যাচ্ছিল। কেউ জানতো না সেটা কীভাবে মারা যাচ্ছে। গরুর শরীরে কোনো ক্ষতচিহ্ন থাকতো না, কিন্তু তা গরুটা দেখে মনে হতো তার শরীরে কোনো রক্ত নেই, একদম রক্তশূন্য। লোকজন বলতো হয়তো কোনো পিশাচ এসে এটা খেয়ে গেছে। গ্রামের প্রবীণরা সিদ্ধান্ত নিল আজ থেকে প্রতি রাতে দশজন করে পাহারা দিবে। প্রথম দিন রাত কেটে গেল খুব শান্তিতে, তেমন কোনো সমস্যা হলো না। চতুর্থ রাতে এক যুবক পাহারা দিতে গিয়ে শুনল গোয়ালঘর থেকে একটা গড়গড় শব্দ হচ্ছে। সে হাতে লাঠি নিয়ে এগিয়ে গেল। দরজার ফাঁক দিয়ে যা দেখল তা দেখে সেই যুবকটার বুকটা একদম কেঁপে উঠল। তার রক্ত জমে গেল। চাঁদের আলোয় সে দেখল মজিদ গরুর গলা চেপে ধরে রক্ত চুষে খাচ্ছে, আর তার চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করছে। দাঁতগুলো অনেক লম্বা হয়ে গেছে আর ঠোঁটটা শুকিয়ে গেছে। গরুর নিস্তেজ দেহ ঝুলছে তার হাতে। ছেলেটা এটা দেখে অনেক জোরে চিৎকার করল। তার শরীরটা অবশ হয়ে গেল। সে চোখের সামনে সব অন্ধকার দেখল। সকালে গ্রামের লোকজন তাকে অজ্ঞান অবস্থায় সেই গোয়ালঘরের সামনে পায়। জ্ঞান ফেরার পর সে কাঁপতে কাঁপতে বলে সবকিছু। সবাই মিলে মজিদের বাড়িতে যায়। দরজা খোলা, কিন্তু ঘরটা একদম খালি। চুলায় ছাই আর ঘরের কোণে শুকনো রক্তের দাগ। কেউ কেউ বলল সে ওই হয়তো মাঠের পথে পালিয়ে গেছে। আবার কেউ বলল, না, ও মানুষ না, ও পিশাচ হয়ে গেছে। তিন দিন পর এক রাখাল ছেলে দূরের মাঠে গরু চড়াতে গিয়ে দেখে একজন মানুষ ভোরবেলা তাল গাছের নিচে বসে হাসছে। চুলগুলো এলোমেলো, চোখগুলো একদম লাল আর মুখে শুকনো রক্তের দাগ। ছেলেটা ভয় পেয়ে দৌড়ে পালিয়ে আসে। আর কেউ কখনো পিশাচ মজিদকে দেখেনি। তাল গাছের নিচে আজ আজও রাতের বেলায় কেউ গেলে শোনে, মজিদ, আমাকে তোর সঙ্গে নিয়ে যাবি? লোকজন বলে সেই জায়গাটা অভিশপ্ত হয়ে গেছে। মজিদের আত্মা এখনো ঘুরে বেড়ায় সেই তাল গাছের নিচে। আর যখন বৃষ্টি পড়ে আর রাত নেমে আসে, তখন তাল গাছের ছায়ায় কেউ একটা ফিসফিস করে বলে, আমি মানুষ চাই, আমি রক্ত চাই। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা আপনারা এরকম ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, টাটা।